ভাইয়া, ভাইয়া আমি একটু বিপদে পড়ছি, আমার মেয়েটা একটু রাখবেন আপনার কাছে?
বিপদে মানে কিসের বিপদ আপু?
ভাইয়া আমার পিছনে কিছু লোক লাগছে, আমার মেয়েটাকে নিয়ে যাবে, একটু রাখেন না প্লিজ আপনার কাছে ভাইয়া।
আপনার পিছনে লোক লাগছে মানে? এই মেয়েটা কি আপনার নিজের মেয়ে?
হ্যাঁ ভাইয়া, এটা আমার নিজেরই মেয়ে, কিছু পোলাপাইন আমার পিছনে লাগছে তো এর জন্য আমার মেয়েটাকে আপনার কাছে রেখে যাইতে চাই, একটু রাখেন না প্লিজ, আমি একটু পরে এসে নিয়ে যাব।
আচ্ছা, আপনার ব্যাপারটা আমি কিছুই বুঝতেছি না। মেয়েটা আপনার, আর আপনার মেয়েকে অন্যজন নিয়ে যাবে, কাহিনীটা কি খুলে বলেন তো একটু।
ভাইয়া অনেক দিন যাবতীয় ওই ছেলেগুলো আমাদের পিছনে লাগছে, তো একটু ছেলে আমার মেয়েটাকে রাখেন না, ওরা যদি আমার সাথে পায় আমার মেয়েটাকে ওরা নিয়ে যাবে। ভাইয়া প্লিজ একটু রাখেন না।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছি। আপনার মেয়েকে আমার কাছে রেখে যান, কিছুক্ষণ পরে কিন্তু এসে নিয়ে যাবেন। হ্যাঁ বাবা, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ
ভাইয়া আপনি যে উপকার করলেন না ভাইয়া, আমার চিরদিন মনে থাকবে ভাইয়া। আমি একটু পরে এসে আমার মেয়েটাকে নিয়ে যাবো, আপনি একটু দেখেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করবেন না, আপনার মেয়েকে আমি রেখে দিচ্ছি, আপনি যান, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে এখানে থাকো, আঙ্কেল তো আছে, তোমার আম্মু আসতেছে কিছুক্ষণ পরে। হ্যাঁ আচ্ছা, আমি ঘটনাটা না কিছুই বুঝতেছি না, কি হয়েছে বলো তো আমার একটু, তোমাকে কেন নিয়ে যাবে?
আঙ্কেল আমি কিছুই জানি না, ওনারা আমাকে কেন নিয়ে যেতে চাইতেছে।
স্যার আমার কাজ আমি শেষ করছি, এখন আপনার কাজ আপনি শেষ করেন।
কাজ কমপ্লিট হয়েছে?
হ্যাঁ স্যার, সব কাজ কমপ্লিট করছি।
যেভাবে যেভাবে সিস্টেম বুঝাইছি ওইভাবে করা হয়েছে তো?
হ্যাঁ ওই হয়েছে,
ওকে ঠিক আছে। আচ্ছা কোথায় ওরা, কোথায়?
ওই যে ওখানে বসে রেখে আসছে।
ওই যে ওই জায়গায়?
হ্যাঁ।
তুমি টেনশন করো না, তোমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, তোমার আম্মু চলে আসবে।
এই যে মিস্টার, কি অবস্থা?
কে ভাই আপনি?
এদিকে এদিকে আয়।
আপনি কে?
কি সমস্যা?
আপনি কে?
এদিকে আসো দেখি আম্মু, তুমি এখানে দাঁড়াও। কি ও না?
হ্যাঁ স্যার, এই আমার মেয়েকে কিডন্যাপ করছে, আপনি কিছু একটা করেন স্যার।
এই আপনি এগুলো কি বলতেছেন? আপনি না আপনার মেয়ের আমার কাছে দিয়ে গেলেন, আর আমি আপনার মেয়েকে কখন কিডন্যাপ করলাম? এগুলো কি বলতেছেন
সবকিছু আমি বুঝাইতেছি, তুই সোজা এই জায়গা দাঁড়া, একদম সোজা, একটু লড়বি না।
ভাই? আপনার সমস্যা কি? আপনি আমার টানাটানি করতেছেন কেন?
কিসে?
আপনি কে?
আমি কে?
হ্যাঁ আপনি কে?
আমার পরিচয় জানবি?
হ্যাঁ আপনি কে?
দাঁড়া, আমার পরিচয় তোরে দিতেছি আমি, ওয়েট কর। দেখ আমার পরিচয় দেখ,
ডিবি?
একদম লড়বি না, সোজা দাঁড়া।
স্যার আমি বুঝতেছি না কিছু, আপনি আমারে কেন ধরছেন? আমি বিশ্বাস করেন স্যার, আমি ওরা কিডন্যাপ করি নাই
এখানে সোজা দাঁড়া,
স্যার আপনার দুই হাত ধরে কইতেছি আমি, আপনারা একটা কিছু করেন। আর আমার মেয়েরে কিডন্যাপ করছে আজকে, আবার যে কোন মেয়ের কিডন্যাপ করবে তার কোনো স্টেশন নাই, আপনি একটা কিছু করেন।
স্যার, বিশ্বাস করেন স্যার,
তুই সোজা এদিকে।
আমি কিছু করি নাই স্যার,
তো এটা বোঝা যাবো, থানায় নিয়ে যাবো আগে, ওই যে গিরায় গিরায় দুই চারটা পড়বো না, তখন বুঝবি যে কি করছস না করছস, বুঝছস নাই? আয়, যা করার থানায় করবো, চল।
আমি কিছু করি নাই স্যার, আমার ছাইরা দেন স্যার।
এই ব্যবসা কতদিন ধরে করস? হাঁচা কথা কয়, একবার হাঁচা কথা কয়, করস না?
না সত্যি স্যার আমি করি নাই এটা, না না আমি করি নাই,
হ্যাঁ, এখন কি, দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এখন কি থানায় যাবি?
না আমি থানায় যাবো না।
শোন, তোর হাতে এখন দুইটা পথ আছে, হয় আমার সাথে থানায় যাবি, আর থানায় গেলে তো কি হবো বুঝছি, একদম সরাসরি কোর্টে চালান করে দেবো, আর না হয় আমি যেভাবে বলবো আমার কথা মতো কাজ করতে হবে।
বলেন স্যার আমার কি করতে হবে, আপনি যা বলবেন আমি তাই করব, আমি থানায় যেতে চাই না স্যার, বলেন কি করব।
শোন, যদি থানায় যেতে না চাস তাহলে এখন এখানে 1 লাখ টাকা দিতে হবে, 1 লাখ টাকা দে তাহলে ছেড়ে দেবো।
কি 1 লাখ? 1 লাখ টাকা স্যার আমি কই পাবো? আমার কাছে এত টাকা নাই স্যার।
শোন, বেশি কথাবার্তা পেঁচাইস না, যদি পেঁচাস তাহলে থানায় নিয়ে যখন ওই যে ডিম ঢুকানো হইব না তখন বুঝবি, আর 1 লাখ তখন 5 লাখে কোনো কাজ হইব না, কথা বুঝছস?
স্যার আমি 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 এত টাকা কই পাবো স্যার? আমার কাছে তো এত টাকা নাই স্যার।
তুই কই পাবি সেটা আমার দেখার দরকার নাই তো, তোর টাকা লাগবে টাকা দে, দে টাকা দে। টাকা নাই?
না না স্যার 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না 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 প্লিজ স্যার, স্যার আছে আছে স্যার আছে।
হ্যাঁ, তাহলে থানায় চল। থানায় গেলে এদিকে আয়, আয় থানায় যা কথা থানায় হইব। হ্যাঁ বাইর কর, কত এনে কত?
50,000 স্যার, আমার মায়ের অপারেশনের টাকা স্যার, আমার মায়ের অপারেশন।
আর 50 দে, এনে 50,
হ্যাঁ স্যার আর নাই স্যার আমার কাছে।
আর 50 দে
ফোন আছে, ফোন ফোন, হ্যাঁ আর নাই স্যার, বিশ্বাস করেন স্যার নাই, আর নাই আর নাই।
স্যার, আর 50 দে। আর নাই? হ্যাঁ তাহলে থানায় চল।
না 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 স্যার প্লিজ আমার ছাইড়ে দেন না স্যার প্লিজ, আমি কিচ্ছু করি নাই স্যার, আমার কাছে আর কোনো টাকা নাই, দেখেন আমার সব ফাঁকা, আর কিচ্ছু নাই আমার কাছে, না না আর কিচ্ছু নাই।
হ্যাঁ কিছু খরচ নাই। আচ্ছা ধর ফোন ধর।
হ্যাঁ
শোন, এদিক থেকে সোজা এদিকে এটা যাবি, এই এলাকায় যেন আর জীবনে কোনোদিন না দেখি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি দেখি একদম ডিরেক্টলি দইরা থানায় নিয়ে যাবো, ঠিক আছে? যা সোজা যা। কিরে ঝর্ণা আসো তো নে? এই আসলে মালটারে ভাও করছ ভালোই, খারাপ না। ব্যাংকের টাকা কিরে, টাকা কি ব্যাংকের তোড়াই ছিল?
হ,
তুই কেমনে ফলো করছস?
আমি ওর পিছনে পিছনে গেছি, যাই দেখি ওই ব্যাংকে ঢুকলো, তখন আমি টার্গেট করছি ওনার ব্যাংকে থেকে টাকা উঠাইবো, এর জন্য আমি পিছনে পিছনে ফলো করে এই পর্যন্ত আসছি।
হ্যাঁ ও
আইসা দেখলাম যে ওর কাছে টাকা।
না, আজকে দানটা ভালো মারছস, 50 পাইছি বুঝছস, 1 লাখ ডিমান্ড করছিলাম, স্যারের কাছে 50 আছিল, 50 লই লিছি। 1 2 3, এনে তুই 5000 ধর। আর ঝর্ণা এই যে এনে 15,000 আছে, ঠিক আছে?
স্যার সবসময় আপনি আমার ঠকান, 50-50 নেন, অর্ধেক অর্ধেক দেন।
আরে আমি যদি ফাফরটা না দিতাম তুই টাকা লইতে পারতি? একটা টাকা পাইতি
আচ্ছা যাজ্ঞা, হয়েছে হয়েছে।
তো? তাও তো আমি পাইছি 30, তোরে 15 দিলাম, ওরে 5 দিলাম, 20 তো গেলই গা। আচ্ছা হন, কালকে একটা ভালো দাইন আছে, কালকে তুই বিকালবেলা আমার ফোন দিবি, ঠিক আছে? আর থাকো, হ্যাঁ বাসা যাও, আজকে ভালো অভিনয় ভালো করছো। শোনো, আর হচ্ছে গিয়ে ওই যে ওই তোমার আম্মুর একটা আমার লগে দেখা করতে কো, ঠিক আছে? তা যাও গা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে ব্যাগ, তা দেখা হবো নি কালকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা।